বানাচ্ছি আজকে স্বাদের পাতুরি। পাতুরির জন্য আমরা নিছি ছোট বোয়াল মাছ, খুব বড় না। এখানে আদা বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে পেঁয়াজ রসুন পরিমাণ মতো দিয়ে, আর আছে এখানে সরিষা, এসব দিয়ে এই যে সব কিছু মাখাই নিছি। মাখাই নেওয়ার পরে এই যে হচ্ছে লাউ পাতা, লাউ পাতার মধ্যে এগুলো ঢুকায়ে বাঁধে নিছি। একটু পরে সব তেলে দেবো, তেলে দেওয়ার পর হয়ে যাবে সুন্দর পাতুরি। এই যে এগুলো এখন আমরা প্যাকিং করব। এই যে বসাচ্ছি, এভাবে লম্বা লম্বিও বসায় নিতে পারেন। এই যে সুন্দর করে বোয়াল মাছটা বসানো হয়েছে লাউ পাতার উপরে মুড়ে নাও। আর আমাদের হাতে দুইটা পিস আছে, ওই যে এগুলো এখন ঢুকাবো লাউ পাতার মধ্যে। এই যে এখন হচ্ছে আমরা নিয়ে আসলাম আমাদের ম্যাজিক চুলায় 1000 পাওয়ার দিছি। এই যে রেডি হচ্ছে পাতুরি। এখানে হালকা করে একটু যে মশলা ছিল, মশলার পানি সহ একটু তেল দিয়েছি। এই যে রেডি টু কুক, দেখা যাক কেমন হয়। প্রায় কয়েক মিনিট হয়ে গেল, দেখতেছেন যে এই যে ঢাকনাটা একটু খুলি, এই যে খুব হাওয়া বের হচ্ছে এখন। এই যে রান্না চলতেছে আমাদের পাতুরি ইলিশ লাউ পাতার সাহায্যে। চলবে।